আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যভিচারকারী বা জিনাকারীর শাস্তি কি? দুনিয়ায় তাদেরকে কি রকম শাস্তি দিতে হবে? আমাদের সমাজে অনেক সময় দেখি যে ছেলে মেয়ে প্রেম করে, পরবর্তীতে তারা জিনায় লিপ্ত হয়। তাদেরকে শরিয়াত বা কোরআন কি শাস্তি দিয়েছে? কোরআন এবং হাদিসের আলোকে এই শাস্তি বিবরণ আমরা শুনতে চাই। মূলত আল্লাহ তাআলার সাথে শিরক করা এটা হলো সবচেয়ে বড় গুনাহ। এরপরে যে সমস্ত কবিরা গুনাহ আছে, যে গুনাহ তওবা করা ছাড়া মাফ হয় না, এরকম বড় বড় যে সমস্ত গুনাহ আছে তার মধ্যে একটি হলো ব্যভিচার করা বা জিনা করা। হাদিসে জিনাকারীদের শাস্তির ব্যাপারে বর্ণিত হয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গেলেন, জাহান্নামের গভীরে আগুনের ঢেউয়ের মধ্যে জিনাকারীদেরকে শাস্তি ভোগ করতে দেখলেন। ইহা ছাড়াও সাত আসমান, সাত জমিন এবং পৃথিবীতে যত পাহাড় পর্বত আছে সমস্ত পাহাড় পর্বত জিনাকারীদের উপর লানত বর্ষণ করতে থাকে। শুধুমাত্র তাই নয়, জাহান্নামীরাও জিনাকারীদের লজ্জা স্থানের দুর্গন্ধে কষ্ট পেতে থাকবে। বুখারী শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, জিনাকারী যখন জিনা করা অবস্থায় থাকে তখন সে মুমিন থাকে না, সে ইমানদার থাকে না। তা যাই হোক, দুনিয়াতে জিনাকারীদের তো একটা শাস্তি আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিয়েছেন, আর পরকালে আল্লাহ তাআলা তাদের কি শাস্তি দেবেন আল্লাহ তাআলাই ভালো জানেন। এখন জিনাকারীদের আমরা দুই তিন ভাগে বিভক্ত করতে পারি। এক হলো বিবাহিত পুরুষ যখন জিনা করে বা বিবাহিতা মহিলা জিনা করে, তাদের শাস্তি এক রকমের। আর যদি অবিবাহিত পুরুষ বা অবিবাহিতা মহিলা জিনা করে, তাদের শাস্তি আর এক রকমের। তা যদি কোনো অবিবাহিত পুরুষ বা অবিবাহিতা মহিলা জিনা করে, তাদের শাস্তি হলো আল্লাহ তাআলা কোরআনে কারিমার মধ্যে ঘোষণা করেছেন, আয-জানি ওয়াজ-জানিয়াতু ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, যে ব্যভিচারিণী বা ব্যভিচারী তাদের প্রত্যেককে তোমরা 100 বেত্রাঘাত করো। তাহলে অবিবাহিত পুরুষ বা অবিবাহিতা নারী তারা যদি জিনা করে, ব্যভিচার করে, তাদেরকে আল্লাহ তাআলা হুকুম করলেন 100 বেত্রাঘাত করার জন্য। হাদিসে উল্লেখ হয়েছে যে তাদেরকে 1 বছরের জন্য দেশান্তর করে দেওয়ার জন্য, বা যে শহরে থাকে সে শহর থেকে তাদের দূরে পাঠিয়ে দেওয়ার জন্য। তাহলে অবিবাহিত পুরুষ বলেন বা অবিবাহিতা নারী বলেন, তারা জিনা করলে তাদেরকে 100 বেত্রাঘাত করতে হবে, এটা হলো শরীয়তের হুকুম। 2 নম্বর হলো যদি বিবাহিত পুরুষ জিনা করে আর বিবাহিতা মহিলা জিনা করে, তাদের কি হুকুম? তাদের সম্পর্কে বর্ণিত হয়েছে যে তাদেরকে রজম তথা পাথর মেরে হত্যা করে ফেলতে হবে, এটা আল্লাহ তাআলার নির্দেশ। যেহেতু বাংলাদেশে মুসলিম রাষ্ট্র হলেও ইসলামী শরিয়া এখানে প্রযোজনা, এই কারণে বাংলাদেশে এই আইনটি প্রযোজনায় যখন বাংলাদেশ ইসলামী শরিয়াত কায়েম হবে তখন যে রাষ্ট্রনায়ক থাকবে সে এই হুকুমগুলি প্রয়োগ করতে পারবে। তা যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সারা বিশ্বে যত মুসলিম রাষ্ট্র আছে, সমস্ত মুসলিম রাষ্ট্রের মধ্যে যে সমস্ত মুসলমান ভাইয়েরা আছে, মুসলমান নারীরা আছে, আল্লাহ তাআলা সকলকে এই জিনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।